এখন যুক্তরাষ্ট্রে বারোটা বেজে সতেরো মিনিট পঁচিশ সেকেন্ড, তেরোই মে। বাংলাদেশে এখন তেরোই মে রাত এগারোটা বেজে সতেরো মিনিট, এখনো চোদ্দোই মে পড়ে নাই। তো আজকে আপনাদের একটা শোনাই, আমেরিকা যুক্তরাষ্ট্রের গোল্ডেন স্টেট কোনটা? স্বর্ণ স্টেট। এবং জনসংখ্যার দিকে এক নম্বর রাজ্য কোনটা? অঙ্গরাজ্য বলে এদেরকে। ইউনাইটেড স্টেটস যদি বলে, স্টেটস মানে রাষ্ট্র, কিন্তু বাংলা কইতেছে রাজ্য, বুঝছেননি? ইংরেজি আর বাংলার খেলা দেখছেন নি? তো যাই হোক, ক্যালিফোর্নিয়া,
বাজছে কটা বাজছে
ক্যালিফোর্নিয়া আয়তনের তৃতীয়, কিন্তু বাংলাদেশের তিনটা বাংলাদেশের সমান প্রায়। লোক সংখ্যা কত জানেননি? মাত্র তিন কোটি।
মোবাইলে কতক্ষণ পর পর লাইট
তো বাংলাদেশে যদি আঠারো কোটি হয় তাহলে এরকম চুয়ান্ন কোটি লোক হইতে পারে, কিন্তু আছে তিন কোটি।
ভিডিও করতে লাগলে
তিন সতেরো একান্ন, তিন আঠারো চুয়ান্ন, বাংলাদেশে আঠারো ভাগের এক ভাগ লোক, অর্থাৎ বাংলাদেশে আঠারো জন, এখানে একজন, জায়গার অনুপাতে। তা মাথা পিছু জায়গাও আঠারো গুণ বেশি। এইখানে কমলা, স্বর্ণবর্ণের কমলার বাগান আছে অনেক, পিচের বাগান আছে, আঙ্গুরের বাগান আছে।
ভারী দোতলায় তিনতলায় কুত্তো
এইখানে নাম করা লস অ্যাঞ্জেলাস, সান ফ্রান্সিসকো, ওই হলিউড নাচানাচি কোদাকুদি করার জায়গা আছে।
বাঙালি দেখছিলাম দেখছিলাম
শ্বেতাঙ্গ হলো সত্তর পার্সেন্ট, আর বাকি তিরিশ পার্সেন্ট অন্যান্য গোষ্ঠী। এশিয়ান আছে, রেড ইন্ডিয়ান আছে, আদিম আদিবাসী এক পার্সেন্ট, অন্যান্যরা তিরিশ পার্সেন্ট। শ্বেতাঙ্গ হলো সত্তর, আর শ্বেতাঙ্গ বা অন্যান্য হলো তিরিশ।
দোতলায়
কিন্তু এটার মধ্যে স্বর্ণের খনি আছে
মনে হয় বাইরে বাইরে
ক্যালিফোর্নিয়া, প্রায় তিনটা বাংলাদেশের সমান, বুঝছেন?
ও পুরো গাড়ি হাঁটে।
এইখানে ওই যে ওই ওই যে সিনেমা কুরেটরের প্রেসিডেন্ট হয়েছিল না, রিগান, রিগান, রিগানের বাড়ি এখানে। আর কার জানি বাড়ি এখানে আছে। এখান থেকে দু তিনজন প্রেসিডেন্ট হয়েছিল আর কি। তো ক্যালিফোর্নিয়া আমেরিকার বেশ ফসল উৎপাদন, কৃষি প্রধান অঙ্গরাজ্যটি, কৃষি প্রধান স্টেট আমরা বলবো। অঙ্গরাজ্য বাংলা অনুবাদ ঠিক না, অঙ্গরাষ্ট্র হইতে পারে, এটা ফেডারেল স্টেট তো, এটা ফেডারেল স্টেট। ফেডারেল কিংডম হলো যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম, সেটা হতে পারে ওই যে অঙ্গরাজ্য, ওই যে এই কি কি জানি ইংল্যান্ড, Ireland, Wales, Scotland. ওই বাংলা সাংলা ঠিক নাই, একজন একটা লিখিত যদি চলে, বুঝছেন নি? তো ওখানে আমি যেখানে আছি সেটা বাংলাদেশের সমান, লোক সংখ্যা মাত্র আঠাইশ লক্ষ। ক্যালিফোর্নিয়ার আবহাওয়া বাংলাদেশের মতোই প্রায়, এটা ওই প্রশান্ত প্যাসিফিক প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল তো, প্রশান্তর পাড়ে, এই জন্য এখানে লোক সংখ্যা বেশি, কৃষি ফল ফলার উৎপাদন ভালো হয়। আর আমরা যেখানে অবস্থান করছি সেটা হলো মিড ওয়েস্ট
ওই ওই যেটা ওই ওই
আমেরিকা। যদি চারটা ভাগ করেন তাহলে এটা পশ্চিম মিড ওয়েস্ট, পশ্চিম মধ্য আমেরিকা পড়ছে। নিরিবিলি, লোকজন কম, আঠাইশ লক্ষ মাত্র। আর ক্যালিফোর্নিয়ার সে তুলনায় এক কোটি। আইওয়াসে প্রায় চার গুণ বেশি লোক সংখ্যা। আইওয়ে জনসংখ্যার ঘনত্ব যতটুকু, ক্যালিফোর্নিয়ার জনসংখ্যার ঘনত্ব চার গুণ বেশি। কিন্তু বাংলাদেশে সে আঠারো ভাগের এক ভাগ। বাংলাদেশে ক্যালিফোর্নিয়ার সে লোক সংখ্যা কত বেশি? আঠারো গুণ বেশি। খেয়াল করছেন? এখানে আজকে ম্যাকটা, কালকে কোনো ম্যাক ছিল না। তো যুক্তরাষ্ট্র অনেক বড় দেশ, ছত্রিশ লক্ষ বর্গমাইল আয়তন পড়ছিলাম, আর কিলোমিটারে অনেক বেশি হয়ে যাবে।
যেটা ঘুরে নিতে
লোক সংখ্যা বোধহয় বত্রিশ কোটি মোটি হবে আর কি। এখানে অভিবাসী আছে, বিভিন্ন দেশ থেকে লোকজন আসছে,
দিতাম, দেখতাম এটা লাগে বাড়িতে কিছু চাইনি,
স্পেন থেকে আসছে, বেশি আসছে ইউকে থেকে, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড, ইতালি, বিভিন্ন ইউরোপীয় দেশগুলো থেকে আসছে।
ঘুরে আই.
এখানে এসে এখন বাঙালি টাঙ্গালিও কিছু আসতেছে। এই বাংলাদেশে তো অভাব, অনেক লোক, জায়গা কম, তারপরে শাসক গোষ্ঠীর দুর্বৃত্ত, দুর্নীতিবাজ, তেপ্পান্ন বছরের প্রায় পঞ্চাশ বছরই বিভিন্ন গোষ্ঠী ক্ষমতা থেকে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, ডলার টাকা লুটপাট করে ডলার কিনে ডলার পাচার করছে, যার জন্য ডলারের দাম অনেক বেশি। যদিও রিয়েল ইনকাম এত হবে না। এখন এক ডলার সমান একশো পঁচিশ টাকা, সত্তর সালে ছিল এক ডলার সমান চার টাকা পঁচাত্তর পয়সা।
নুনার মতন কিছু নাই,
এইভাবে ডেভেলপ হয়ে গেছে শুধু দুর্নীতির কারণে। অন্যদিকে মালয়েশিয়া একটা দেশ, তার রিঙ্গিট এবং ডলারের অনুপাত হলো three point five, three point five ringgit সমান এক ডলার। আমি যে তিনবার গেছি, নিরানব্বই সালে, নয় সালে, তেরো সালে, চোদ্দ বছরে দেখলাম যে ওই একই রেট,
আমি তুই আজকে তুই গোসল করবি?
থ্রি পয়েন্ট ফাইভ
তা মনে মেলা বস
রিঙ্গিট সমান এক ডলার, এক একই আছে। ওই অর্থনীতি স্ট্রং যেহেতু, ওখানে চোর চামার নাই আমাদের দেশের মতো।
এই যাই
লম্বা জুব্বা, পাগড়ি, দাড়ি, টুপি, মিসওয়াক, চোর চামার, ঘুষখোর, দুর্নীতিবাজ, টাকা লুটপাট করে ডলার করে পাঠায় না। এই জন্য রিঙ্গিট এবং ডলার স্থিতিশীল অবস্থা,
হ্যাঁ তো বলছে পরে শুক্রবার
এটা স্ট্রং অর্থনীতির একটা আলামত। যাক, ধন্যবাদ। ক্যালিফোর্নিয়া সম্পর্কে জানালাম, যেহেতু এখন যুক্তরাষ্ট্রে আছি। আর আইওয়া কৃষি পণ্যের টেন পার্সেন্ট উৎপাদন হয় এখানে, বিশেষ করে সয়া উৎপাদন হয়, সয়াবিন, সয়াবিন তেলের উৎপাদন ক্ষেত্র।
বড় না ওই খাবি সেটি কিন্তু
তো যখন রাস্তার দুই ধারে দেখি কোনো ফলের গাছ টাছ নাই, মানুষজন একেবারে দেখা যায় না।
আবার দিবি
আজ সকাল থেকে মাত্র দুইটা লোক হাঁটতে দেখছি ওদিক দিয়ে।
কালো গোসল করবে,
ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
করবে না করে
আমাদের দেশটাকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা করব, নীতি নৈতিকতা উন্নয়নের জন্য কাজ করব।
ময়লা খুঁজে দেয় না তো
আপনাদের ভোর রাত চারটা সোয়া চারটার দিকে নিয়মিত কোরআনের থেকে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, ফ্যামিলি
এই তো
পরিচালনা, সমাজ, সংসার, রাষ্ট্র পরিচালনা কীভাবে করা যায়, কীভাবে সুখ শান্তি অর্জন করা যায়, সেই ধরনের কিছু কলা কৌশল নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নিয়মিত দশ বাংলাদেশ ভোর রাত চারটা থেকে, আর আমেরিকা যুক্তরাষ্ট্রে বিকেল পাঁচটা থেকে,
পরে তো নিজে করো না এখানে আমি তো করার কথা গোসল না করলে
পাঁচটা থেকে সাড়ে পাঁচটা শুরু করবো আর কি ইনশাল্লাহ।
ও ওই যে মানে বোতল।